আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালোই আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব আলুর কুলচা। এই মজাদার এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে ময়দা নিয়ে নিচ্ছি। তো আমি দেড় কাপ পরিমাণ ময়দা নেব। তো আপনারা চাইলে এই রেসিপিটা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে বেশি ভালো হয়। তো আমি ময়দাটা মাঝখানে কিছুটা গর্ত করে হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। তো ফেটানো টক দই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি এক এক চা চামচ পরিমাণ বেকিং সোডা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, তারপরে হাফ চা চামচ লবণ। তো দইয়ের সাথে বেকিং সোডা আর বেকিং পাউডারটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে বেশি তেলের প্রয়োজন নাই, তেল বেশি হয়ে গেলে নাস্তাটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। তো অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা সফট do তৈরি করে নিব। এই কুলচাগুলো আপনারা ব্রেকফাস্ট এবং ডিনারেও তৈরি করতে পারেন, আবার বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। অল্প অল্প পানি অ্যাড করে প্রয়োজন বুঝে তারপরে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো। ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি ভিতরে পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি দুইটা বড় সাইজের আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এটা আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। তো গ্রেট করে নিলে সব সবটা আলু একরকম হয়, কোনো দানা দানা থাকে না। আমি আলুগুলা গ্রেট করে নিয়েছি। তো একটা মিক্সিং বোলে উঠায় নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গ্রেট করা আদা, আর হাফ চা চামচ দিলাম লবণ, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দেড় চা চামচ পরিমাণ দিচ্ছি চাট মশলা। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। এই আলু কুলচা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো ইচ্ছে হলে কমেন্টে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। আলুর পুরটা রেডি করে রেখে এখন আমি ডোটা আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। ডোটাতে এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয় নাই। আপনারাও চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট ভালো আসে। এবার আমি ডোটাকে লেচি কেটে নিচ্ছি সমান ভাগ করে।
তারপর লেচিগুলোকে গোল গোল শেপ করে আমি রেখে দিয়েছি। এখন একটা ডো নিয়ে আমি একটা কুলচা তৈরি করে নিব। তো হাত দিয়ে এরকম করে আমি মাঝখানে একটা পকেট তৈরি করে নিচ্ছি। এই পকেটটাতে আলু পুরটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আলুর পুর। এবার চতুর্দিক থেকে টেনে এনে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। কোনো সাইডে যেন ফাঁকা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ফাঁকা থাকলে কিন্তু আলুর পুরটা বের হয়ে যাবে। তো এইভাবে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো আগে পুর ঢুকায় নিব, তারপরে আমি কুলচাগুলো তৈরি করে নিব। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন সবগুলো মিক্সিং বোল উঠায় রেখে একটা রেখে আমি কিছুটা ময়দা ছড়ায় আবার আমি কুলচাটা তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই হালকা হাতে বেলতে হবে, জোরে চাপাচাপি করলে আলুর পুরটা বের হয়ে যাবে। তো এখন আমি উপরে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা। কালো জিরাটা ছড়াই দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা। তারপর দিয়ে দিব ধনে পাতা কুচি। তো আবারও কিছুটা বেলে নিচ্ছি যেন কালো জিরা এবং ধনে পাতাটা ভালোভাবে লেগে যায়। তো তৈরি হয়ে গেল আমার একটি কুলচা। এভাবেই আমি সবগুলা তৈরি করে নিয়েছি। তো এবার আমি সিদ্ধ করে নিব। তার জন্য আগে থেকে আমি একটি ফ্রাই প্যান গরমে বসায় রেখেছিলাম। তো গরম ফ্রাই প্যানে অল্প পানি দিয়েছি। তো ফ্রাই প্যানটা গরম থাকার কারণে সাথে সাথে পানিটা ফুটতে শুরু করেছে। তো আমি কুলচাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো অবশ্যই দেড় থেকে দুই মিনিট ঢেকে রাখতে হবে, না হয় কিন্তু সিদ্ধ হবে না। এবার আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এটা দেখতেও সুন্দর লাগবে, কালারটা সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তো দুই সাইডে আমি খুবই সামান্য পরিমাণ ঘি দিয়েছি। তো এবারে দুই একবার উল্টায় তারপরে আমি নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটি কুলচা। এভাবে আমি সবগুলা তৈরি করে নিব।
তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো কুলচা তৈরি হয়ে গেছে। দেখি কতটা লোভনীয় লাগছে। তো এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর সবার জন্য রইল শুভকামনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।